আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ শুক্রবারের দিন এবং চলে আসছি হচ্ছে শহীদ মিনারে, মিরপুর বুদ্ধিজীবী শহীদ মিনার, যেটা আমার বাসা থেকে খুবই কাছে। কিন্তু ব্যাপার হচ্ছে শুক্রবারের দিন সবসময় অতিরিক্ত ভিড় থাকে। তো আজকে আমার ফ্রেন্ড শাহিন আসছে, এসেই তার নাকি গলা শুকিয়ে গিয়েছে। সো হচ্ছে আইসক্রিম ও একটা নিয়েছে, আমাকেও দিয়েছে। তো যেই কথা সেই কাজ, আমরা বসে আইসক্রিম খাচ্ছিলাম এবং খুব গল্প করছিলাম।
আমরা খাচ্ছি কি জানি তার নাম কি, মালাই আইসক্রিম। তোমার কি পছন্দের অনেক? খাইতে চাইলে আসার পরেই। ঘাস খাচ্ছে ঘোড়া।
এত বেশি রোদ ছিল, হাঁটাই যাচ্ছিল না, রোদে ভিডিও করা যাচ্ছিল না। তো এরপর হচ্ছে আমরা লেবুর শরবত খেলাম। শহীদ মিনার গেলেই মূলত অনেক কিছু খাওয়া হয় টুকটাক করে, আর গরমের জন্য তো হচ্ছে এই জিনিসটা না খেলেই নয়। তো বারবার শাহিন ইনসিস্ট করছিল যে এটা খাবো সেটা খাবো, বিশেষ করে হচ্ছে লিকুইড জিনিসগুলা।
ঠান্ডাই তো দিবে যে বড়। এটাও দেখি গ্লাসটা। আমরা এখন লেবু শরবত খাচ্ছি। আমরা চলে আসছি।
মিরপুর ১ নম্বর শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারে আমাদের এলাকায় আসছে আমার বান্ধবী। কেমন লাগতেছে তোমার এখানে এসে? অনেকদিন পর আসছো।
ভালো, বাট কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কমপ্লিট হলে ভালো লাগবে।
হ্যাঁ, আর আজকে যেহেতু শুক্রবার সেহেতু পুরাটা শহীদ মিনার এই যে এত ব্যস্ত, অনেক বেশি মানুষ। নর্মাল দিনে হচ্ছে এত এরকম থাকে না, অতিরিক্ত মানুষ আজকে।
লেবুর শরবত খাওয়ার পর আমাদের একটু মাইন্ডটাও ফ্রেশ হলো। এত গলা শুকিয়ে গেছিলো এবং হচ্ছে এত পরিমাণে রোদ ছিল। নর্মালি তো এই সময় আমি বের হই না, যেহেতু ও আসছে এবং ও একটু আর্লি আসছে যাতে আমরা একটু গল্প টল্প করতে পারি, এই আর কি। পুরোটা শহীদ মিনারই আমরা হাঁটছিলাম, আমরা কথাও বলছিলাম, সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু হচ্ছে আমি সব মোমেন্ট ক্যাপচার করি। আমরা বেশ অনেকক্ষণই হেঁটেছি। তারপর হচ্ছে কখন কথা বলতে বলতে বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে এলো, আমি খেয়ালই করিনি। তারপর হচ্ছে এখান থেকে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটা ফুচকার দোকানে। ওখানে হচ্ছে শহীদ মিনার বাইরে একটা ফুচকার দোকান আছে, যেটা হচ্ছে ভান্ডারি নাম দোকানটার, এবং এটা হচ্ছে অনেক পুরানো। আমরা অনেক বছর আগে থেকে এখানে এসে ফুচকা খাই। এখন তো অনেক কিছুই পাওয়া যায়, ফুচকা ছাড়া অনেক আইটেম তারা করেছে এবং দোকানটাও বেশ বড় করেছে। আমরা দুইজন হচ্ছে খুব ঝাল দিয়ে দুইটা ফুচকার অর্ডার করেছিলাম এবং অপেক্ষা করেছিলাম। হঠাৎ করে কিন্তু ভিডিও করতে করতে আমার হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিল ওদের হাত লেগে।
ঘরটা তুফানটা আবার উঠে।